উনি এসে গেছেন। অবিনাশ স্যার তোমাকে রেকমেন্ড করেছেন, সেই জন্য তোমাকে এখানে অ্যালাউ করেছি, কিন্তু যা করবে প্লিজ বি অ্যাওয়্যার। হ্যাঁ।
Good evening ladies and gentleman. এটা কি জানেন? এটা একটা সরকারি order, জেনারিক মেডিসিনস এ রাজ্যে নিয়ে আসার জন্য সরকার একটা বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি করতে যাচ্ছে। আর সেটা যদি হয় তাহলে ফার্মাটিক ওয়ার্ল্ডে একেবারে রেভলিউশন হয়ে যাবে। ভাবতে পারছেন? 100 টাকার ওষুধ মাত্র 10 টাকায়। এতদিন পর গরিব মানুষ বাঁচবে। আপনারা ভাবছেন কথাটা আমি হয়তো খুব খুশি হয়ে বলছি, ভাববেন না, আমার ভেতরটা জ্বলছে, আগুন জ্বলছে আমার ভেতরে।
তাহলে এখন আমরা কি করবো স্যার?
অনেক জায়গায় টাকা খাওয়াতে হবে। মেডিকেল কলেজ থেকে যে ডোনেশন নিয়েছেন, তারপর ওই চুরি করা কিডনি ট্রান্সপ্লান্ট করিয়ে যেসব টাকা কামিয়েছেন, সেই সব টাকা এক জায়গায় করুন। সেই টাকা যদি পাওয়া যায় ভালো, না হলে ভবিষ্যতে টাকা কামানোর কথা ছেড়ে দিন।
আমি তোমাদের রাতের কীর্তি জানি। যদি আমার বলা জায়গায় দেখা না করো তাহলে তোমাদের একাডেমিতে জানিয়ে দেব।
এবার এবার কি হবে? এখান থেকে তাড়িয়ে দিলে তো সব শেষ।
এক সেকেন্ড দেখ, হতেও তো পারে ফাঁকা ভয় দেখাচ্ছে, হয়তো কিছুই জানে না।
সেটা হতে পারে না। কিছু না জানলে আমাদের সবাইকে একই SMS পাঠাতো না।
Right
Rono?
Yeah, you are right. আমাদের যা করার সাবধানে করতে হবে। ও যা বলছে আমরা করব, কিন্তু আমাদের ভয় পেলে চলবে না। মেঘা,
কেমন দিলাম?
মেঘা না?
is it some kind of joke Megha?
SMSটা মেঘাই করেনি তো?
এরকম একটা মেসেজ করার মানেটা কি?
আরে ভালোবেসে তোমায় আনতে পারছিলাম না, তাই ভয় দেখিয়ে তোমাকে আনতে পারি কিনা চেক করছিলাম।
আর কতদিন তুমি আমাকে এইভাবে তাড়া করে বেড়াবে?
যতদিন তুমি পালিয়ে বেড়াবে। আর কতদিন তুমি পালিয়ে বেড়াবে রণ?
যতদিন তুমি আমাকে তাড়া করে বেড়াবে।
আজ তো রণ শেষ।
আর যদি সারা জীবন তোমায় তাড়া করি
তাহলেও আমাকে ধরতে পারবে না।
এই শোনো, তুমি একা পুলিশ নাও, আমিও। হতে পারে ফরেন্সিকে চলে গেছি, কিন্তু পুলিশ তো, আর চোরদের ধরা আমারও কাজ।
মানে আমি চোর?
মন চোর, সে প্রথম দিন থেকে।
চোখে দেখাতে আয়না সারাদিন, নিজেকে বানাতে আমার আলাদা। আছো কি দেখাতে আয়না সারাদিন।